আল্লাহর ওলিদের সম্পর্কটা কেমন আমি আপনাদের কাছে বলি। আজকে সোহাদায়ে কারবালার দিন, কিন্তু হয়তো আমার পরবর্তীতে আলোচকগণ তারা সোহাদায়ে কারবালা নিয়ে কথা বলবেন। এই কারণে আমি ওই সাবজেক্টে না গিয়ে আমি একটু সামনে রেখে বিষয়টাকে একটু অন্য আঙ্গিকে আমি রূপায়ণ করে কথা বলতে চাই। সম্মানিত হাজিরিন, আপনারা এখনো যারা রাস্তাঘাটে হাটে মার্কেটে আছেন, মেহেরবানি করে আমি আপনাদের কাছে অনুরোধ করে বলি, আজকের দরবার এসে চান, কারণ এই দরবার আসলে দুনিয়াবি কোনো দরবার নয়। এই দরবারের যারা হাস্তি বুজুর্গ আছেন তাদের একটা সিলসিলা আছে, তাদের একটা নিয়মাবর্তী আছে, তাদের একটা মানহাজ আছে। তাদের সিলসিলা আর তাদের মানহাজটা ব্যক্তির কোনো আদর্শের সাথে সম্পর্ক নয়। তাদের আদর্শ আল্লাহর অলিদের আদর্শ, আল্লাহর অলিদের আদর্শ ইমামগণের আদর্শ, ইমামগণের আদর্শ তাবেঈদের আদর্শ, তাবেঈদের আদর্শ তাবে তাবেঈনদের আদর্শ, তাবে তাবেঈন তাবেঈদের আদর্শ সাহাবায়ে কেরামের আদর্শ, সাহাবায়ে কেরামের আদর্শ মুহাম্মাদুর রাসূলুল্লাহর আদর্শ। আওয়াজ করে বলেন ঠিক কিনা? সুতরাং আল্লাহর ওলিদের সাথে আমাদের সম্পর্ক রাখা দরকার আছে না নাই? আমার আল্লাহকে হাত তুলে দেখিয়ে দেন, সকলে হাত তুলে নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, কুতুবিয়া দরবার শরীফ। আল্লাহ পাক আমাদের সকলকে কবুল করুক, বলেন আমিন। আল্লাহ পাক পবিত্র কোরআনুল কারীমে ডাক দিয়ে বলেছেন, আলা ইন্না আউলিয়া আল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আমার আল্লাহ রাব্বুল আলামিন জমিনওয়ালাদেরকে ডাক দিয়ে বলে, ও জমিনওয়ালা, আলা, এই জমিনবাসীরা তোমরা সাবধান জেনে রাখো, ইন্না আউলিয়া আল্লাহ, যারা আল্লাহর প্রিয় গোলাম, যারা আল্লাহর প্রিয় প্রতিনিধি, যারা আল্লাহর নির্বাচিত দায়িত্বশীল, লা খাউফুন, তাদের জন্য কোনো ভয় নাই, ভয় নাই। তার কারণ একটাই রে বাজান, কারণ তাদের সম্পর্ক দুনিয়ার কোনো ব্যক্তির সাথে না, তাদের সম্পর্ক স্বয়ং আমার আল্লাহর সাথে, ঠিক কিনা? এই যে আমরা মোবাইল ব্যবহার করি না, মোবাইল মোবাইলটা আবিষ্কার করেছেন বিজ্ঞানী মার্টিন কুপার, আমেরিকার বিজ্ঞানী। আর টেলিফোন আবিষ্কার করেছেন বিজ্ঞানী আলেকজান্ডার গ্রাহাম বেল।
এই যে মোবাইলটা আবিষ্কার করি, আমি আপনি যে ফোনে কথা বলি রে বাজান, এই ফোনে যে কথা বলি, মনে করেন আপনি আছেন বাংলাদেশে, আরেকটা মানুষ আছে আমেরিকাতে, আমেরিকার সান ফ্রান্সিসকোতে মনে করেন একজন আপনার বন্ধু বসবাস করে, আর আপনি আছেন বাংলার জমিনে। বাজান, এখান থেকে আমেরিকার দূরত্ব অনেক পথ, কারণ আমরা আছি এশিয়াতে, আমেরিকা আছে পৃথিবীর একবারে পশ্চিম প্রান্তে, তার রাজধানী হলো তার ওয়াশিংটন, আমেরিকার পশ্চিমের সীমানা হলো তার আলাস্কা। আপনাকে বলতে চাই, গোটা পৃথিবীর জমিনে আপনি যে যেখানেই থাকেন না কেন, ফোন দিলে আপনার বন্ধুর সন্ধান পান কি পান না? পৃথিবীর সবচাইতে উত্তরের সীমানা হলো নরওয়ের হেমারফাস্ট, ওখানে যদি আপনার বন্ধু থাকে বাংলা থেকে ফোন করলে তাকে পাওয়া যায়। পৃথিবীর সর্বদক্ষিণের সীমানা হলো চিলির পোর্ট উইলিয়ামস, সেখানে ফোন করলেও আপনার বন্ধুর ঠিকানা খুঁজে পাওয়া যায়। কিন্তু এই যে আমরা ফোনে কথা বলি, আমি যেটা বোঝাতে চাচ্ছি, আমি উদাহরণটা, আমরা যে ফোনে কথা বলি সরাসরি আপনার বন্ধুর কাছে ফোনটা যায় না। আপনি যখন আপনার বন্ধুর ডায়ালিং করে যখন আপনি নাম্বারটা ডায়াল করবেন, ডায়াল করার সাথে সাথে আপনাকে সিগন্যাল পাঠাবে আপনার পার্শ্ববর্তী যে মোবাইল কোম্পানির টাওয়ারগুলো আছে না, টাওয়ারগুলো, গ্রামীণ হলে গ্রামীণের টাওয়ারে সিগন্যাল দেবে, এয়ারটেল এয়ারটেল রবি হলে ওই টাওয়ারে সিগন্যাল দেবে। ওই টাওয়ারে সিগন্যাল যাওয়ার পরে ওই টাওয়ার আবার আরেকটা জায়গায় সিগন্যাল পাঠায়, এটাকে বলা হয় বিএসসি। এটাকে কি বলা হয়? BSc, base station. এই বিএসসির কাছে যখন আপনার নাম্বারটা যায়, বিএসসির তারা আবার এই ফোনটাকে মেসেজ পাঠায় এমএসসিতে। এমএসসি হলো আপনার মোবাইল সুইচিং সেন্টার নামে একটা সেন্টার আছে, আপনার ওখানে যাবে, ওখান থেকে তারপরে আবার পাঠাবে বিএসসিতে, বিএসসি থেকে যাবে টাওয়ারে, টাওয়ার থেকে আবার চলে আসবে ওই আপনার বন্ধুর বাড়িতে। তদ্রূপভাবে আপনি যখন আল্লাহওয়ালা হাস্তিদের সাথে যখন বুজুর্গদের সাথে যখন আপনার সম্পর্ক হয়ে যাবে, তখন তাদের সম্পর্কটা আসলে বাজান দুনিয়ার সম্পর্ক না, তাদের সম্পর্কটা তৈরি হয় আল্লাহওয়ালা হাস্তিদের সাথে। উনার সম্পর্ক চলে যায় ইমাম হুসাইনের দরবারে, উনার ভালোবাসার সম্পর্ক চলে যায় ইমাম আজমের দরবারে, উনার ভালোবাসা চলে যায় ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বখতিয়ার খিলজির দরবারে, উনার ভালোবাসা চলে যায় খাজা মাইনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহির দরবারে, ওখান থেকে চলে যায় সাহাবায়ে কেরামের দরবারে, ওখান থেকে চলে যায় আকায়ে নামদার সরওয়ারে মদিনার দরবারে, সরওয়ারে মদিনা থেকে চলে যায় স্বয়ং রব্বুল ইজ্জাত মালিকের দরবারে। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। এই কারণে বাজান বলতে চাই, আজকে শুহাদায়ে কারবালার মাস, হয়তো আমরা ছোট্ট একটা, আমি আমাদের সমাজে কিছু সমস্যা আছে, যে সমস্যাটার কথা আমি আপনাদেরকে মেসেজ করতে চাই। আমাদের সমাজে এক শ্রেণী মানুষ আছে যারা ইয়াজিদকেও ভালো বলে, আছে না নাই? তারা আপনাকে আমাকে ঠুনকো একটা অজুহাত দেওয়ার চেষ্টা করে। তারা বলে কি জানেন, যে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদতের পিছনে ইয়াজিদের সরাসরি কোনো হাত ছিল না। এরকম কথা শুনেন কি শুনেন না? হ্যাঁ, আমি তাদের কথার সাথে সাময়িক সময়ের জন্য আমি ঐক্যমত পোষণ করলাম, কিন্তু সমাধানটা জেনে নেন।
ইয়াজিদ ছিল ইয়াজিদ ছিল জাজিরাতুল আরবের, বিশেষ করে ইরাক, সিরিয়া, জর্ডান। ইরাক তার রাজধানী হলো তার বাগদাদ, তিন লক্ষ আটত্রিশ হাজার বর্গ কিলোমিটারের ইরাক, এটার প্রেসিডেন্টও কে ছিল? ইয়াজিদ। কে ছিল? ইয়াজিদ। পার্শ্ববর্তী দেশ সিরিয়া, তার রাজধানী দামেস্ক, এক লক্ষ পঁচাশি হাজার বর্গ কিলোমিটারের দেশ, সেটারও প্রেসিডেন্ট ছিল ইয়াজিদ। পাশে ছিল জর্ডান, তিরানব্বই হাজার বর্গ কিলোমিটারের দেশ, তার রাজধানী হলো তার আম্মান, এটাও ছিল ইয়াজিদের ক্ষমতাসীন ইয়াজিদের এরিয়ার ভিতরে। লেবানন, তার রাজধানী বৈরুত, তার আয়তন হলো দশ হাজার বর্গ কিলোমিটার, সেটাও ছিল ইয়াজিদের ক্ষমতার মসনদের ভিতরে। আজকের ফিলিস্তিন এবং ইসরায়েল বলেন ছাব্বিশ হাজার আটশত বর্গ কিলোমিটার, এটাও ছিল ইয়াজিদের দখলে। মোট ইয়াজিদের রাজ্যের এরিয়া ছিল পনেরো লক্ষ বর্গ কিলোমিটার, পনেরো লক্ষ বর্গ কিলোমিটার, মানে বাংলার বারোটা, অন্তত দশটা দশটা থেকে এগারোটা দেশের সমান তার এরিয়া ছিল ইয়াজিদ। আপনি এখন আপনার কাছে আমার একটা জিজ্ঞাসা, মনে করেন প্রত্যেকটা রাষ্ট্রের একজন রাষ্ট্রপ্রধান আছে না, প্রধানমন্ত্রী, প্রেসিডেন্ট বাজান আছে না? আছে না? আছে। এখন আমাদের দেশে যদি হত্যাকাণ্ড হয়, কোনো দুর্ঘটনা ঘটে, তার দায়ভার কি শুধু আপনার কাঁধে বার্তায় না সরকারের কাঁধেও যায়? আওয়াজ করে বলেন, আপনার কাঁধে যায় না সরকারের কাঁধেও যায়? আপনার গ্রামের, আমার সমাজের একজন নেতৃত্ব স্থানীয় লোক আছে, লিডার আছে, একজন মানুষকে আপনার দলের লোকেরা খুন করেছে, কিন্তু লিডারে নিজ হাতে খুন করছে? কথা বুঝেননি আমার, লিডার কি নিজ হাতে খুন করেছে? করে নাই। কিন্তু আসামির বেলায় কি লিডারকে এক নম্বরে আসামি দিচ্ছি না আমরা? এখন বুঝে নেন, সীমার হত্যাকাণ্ডের সাথে সরাসরি জড়িত ইয়াজিদ, সরাসরি জড়িত না, তাদের যে যুক্তি, তাদের যে যুক্তি। আমার কাছে প্রশ্ন হলো, গভর্নর নাম কি আপনার, যে কুফার গভর্নর কে ছিলেন? উবাইদুল্লাহ ইবনে জিয়াদ কুফার গভর্নর। কুফা হলো ইরাকের দক্ষিণে আপনার পারস্য সাগরের তীরে একটি ছোট্ট প্রদেশ, তার নাম হলো কুফা। কুফাটা হলো আপনার সৌদি আরবের ঠিক পূর্ব দিকে, আপনার হলো ইরাক, ইরাকের দক্ষিণে হলো কুয়েত, কুয়েতের বর্ডারে ছোট্ট একটা প্রদেশ আছে, এটার নাম হলো কুফা। কুফার গভর্নর ছিলেন উবাইদুল্লাহ ইবনে জিয়াদ। তার অর্ডারে সীমার সরাসরি কি করছে, এই শাহাদত তথা হত্যাকাণ্ডে সরাসরি জড়িত। তাইলে এখন প্রশ্ন রাখে, ওরা যারা বলে ইয়াজিদ সরাসরি জড়িত না, আমার প্রশ্নের উত্তরটা এখন নিয়ে যান। হ্যাঁ, ইয়াজিদ সরাসরি ইমাম হুসাইনকে সরাসরি হত্যা করে নাই, সরাসরি হত্যা করে নাই, কথা বুঝছেন। কিন্তু যখন ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন শহীদ করা হলো, যখন শহীদ করা হলো তখন কোন কোন লোকগুলি এই নবীজির আদরের দৌহিত্র নাতিকে শহীদ করেছে তাদের নামগুলি কি ইয়াজিদের জানা ছিল কি ছিল না? ছিল। কিন্তু তাদের কি বিচার হয়েছে? তাদের বিচার হয় নাই। ইয়াজিদ যেই যেই লোকগুলো ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদতের সাথে সম্পৃক্ত হত্যাকাণ্ডে যারা জড়িত ছিলেন, একজনের চাকরিও যায় নাই, বরঞ্চ তাদের প্রমোশন হয়েছে। ও ইয়াজিদ, তুমি যদি ইমাম হুসাইনের হত্যাকাণ্ডে জড়িত না থাকতা তাহলে তাদের বিচার করলা না কেন? বোঝা গেল তুমি প্রত্যক্ষভাবে তোমার অর্ডারেই হত্যাকাণ্ড হয়ে, তাতে কোনো সন্দেহ আছে? সন্দেহ নাই। আজকের এই ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর ভালোবাসায় আজকে শুহাদায়ে কারবালা। বাজান, এই ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কে ছিলেন? রাসূলের আদরের দৌহিত্র নাতি ছিলেন, আহলে বায়াতের সদস্য ছিলেন। বাজান, আমার রাসূল আকরাম নূরে মুজাসসাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দ্বীনের দাওয়াত দেওয়ার জন্য যখন ইরাকের নাজরান প্রদেশে যখন গেলেন, ইরাকের নাজরান সৌদি আরবের বর্ডারের সাথে, আমার রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাফেরদেরকে বারবার ডেকে একটাই কথা বলতেছে যে তোমরা কোরআনের পথে আসো, তোমরা ইসলামের পথে আসো। ওয়া ইজা কিলা লাহুম ইত্তাবিউ মা আনজালাল্লাহ, আমার দ্বীনের নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ওই আরবের কাফেরদেরকে যখন ডাক দিলেন, যখন বললেন ওয়া ইজা কিলা লাহুম ইত্তাবিউ মা আনজালাল্লাহ, ও আরবের কাফেররা, তোমাদেরকে আমার আল্লাহ রাব্বুল আলামিন আমার যে কোরআন নাজিল করেছেন এই কোরআনের অনুযায়ী তোমরা চলে আসো। তারা বলে কালু বাল নাত্তাবিউ মা আলফাইনা আলাইহি আবাআনা। ওই আরবের কাফেররা ডাক ডাক কয়, না না না, হে মুহাম্মদ, সকলে বলেন সাল্লাল্লাহু, হে রাসূল, আপনার কথা আমরা মানতে পারি না, তার কারণ আমরা আমাদের বাপ দাদা পূর্বপুরুষ যেই পথে যেই মতে ছিল আমরা ওই পথ ওই মতটাকেই গ্রহণ করলাম, নতুন করে আর আপনার পথ অনুসরণকে প্রয়োজন মনে করি না। আমার আল্লাহ সাথে সাথে কোরআনুল কারীমে আমার রাসূলকে ডাক ডাক কয়, বাল নাত্তাবিউ মা আলফাইনা আলাইহি আবাআনা আওয়ালাউ কানা আবাউহুম লা ইয়াকিলুনা শাইআন ওয়ালা ইয়াহতাদুন। আমার